গুড মর্নিং বন্ধুরা, আজ কিন্তু আপনাদেরকে একেবারে উদীয়মান সূর্যের মিষ্টি মিষ্টি মিঠে মিঠে রোদ গায়ে নিয়েই আপনাদেরকে গুড মর্নিং জানিয়েছি, তাই তো? তো চলুন আজকে আমরা আবার একটা অন্য জায়গায় চা খেতে যাচ্ছি। আমরা সারা সপ্তাহ হাঁটি, এবার শনিবার সবারই মোটামুটি নিজেদের বা কর্তাদের অফিসের ছুটি থাকে, সেই জন্য শনিবার আমরা একটু অন্য কোনো দোকানে বসে আরাম করে চা খাই। তো আমাদের থাকে কি যে এক এক দিনে এক এক দোকানে চা খাওয়া, এরকম করতে করতে বহু দোকানেই আমাদের চা খাওয়া হয়ে যায়, বেশ মজা করেই খাই। তো চলুন আজকে সেরকমই একটা দোকানে, বর্ধমানের বেশ নামকরা দোকান, জিটি রোডের ধারে ওমের চায়ের দোকান। এটা কিন্তু প্রমোশন ভিডিও নয়, জাস্ট চায়ের দোকানে আমরা গেছি বা সবাই একা একা আমরা খেয়েছি, কিন্তু এরকম দলবদ্ধভাবে বান্ধবীরা সব একসাথে খাওয়া হয়নি। তো আজকে হয়েছে চলো উল্টো দিকে হাঁটি, হেঁটে একটু ওখানেই চা খেয়ে আসি। তো ওখানে চা খেতে গেছি, তো সেখানে গিয়ে চা খাচ্ছি আর কি কি করেছি, তারপরে আরও কি কি করব চলুন একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেগুলো শেয়ার করে ফেলি।
আমরা আজকে চা খেতে যাচ্ছি।
এখন শুনতে পাবে না কথা।
আমাদের শনিবার শনিবার অন্য অন্য জায়গায় মিশন থাকে চায়ের, যেখানে ভালো চা সেখানেই হইচই গ্রুপ, বুঝেছো?
ওইটা
যেখানে ভালো চা সেখানেই হইচই গ্রুপ।
আজকে আমরা অন্য জায়গায় যাচ্ছি, উল্টো দিকে হেঁটেছি আমরা।
আজকে আমরা ওমের চা খেতে যাচ্ছি।
ও
তো এই দেখুন, বলতে বলতে আমরা পৌঁছে গেছি ওমের চায়ের দোকান। অবশ্য হ্যাঁ, লেখাটা আছে কিন্তু ওম সাই সুইটস, ভাববেন না ওটা চায়ের দোকান, কারণ চায়ের দোকানটা এই দেখুন পাশে, আর ওনাদেরই আরেকটি দোকান মিষ্টির দোকান আছে এই যে পাশেই, সেই জন্য মিষ্টির দোকানের সাইনবোর্ডটা আছে চায়ের পাশাপাশি ওনাদেরই দুটো দোকান, একটাই চা একটাই মিষ্টি। তো সেখানে গিয়ে দেখছি চা সবে সবে উনুনে আঁচ দিচ্ছেন। তো আমরা বললাম যে ঠিক আছে উনি আঁচ দিক, আমরা ততক্ষণ আরেকটা পাশে গলি আছে, গলি দিয়ে একটা দুর্গা মন্দির আছে, চলো একটু দুর্গা মন্দির থেকে ঘুরে আসি।
আমরা এখন যাচ্ছি এক বান্ধবীর বাড়ি, ওমের দোকানে চা খেয়ে বান্ধবীর বাড়ি যাচ্ছি।
যদিও তাকে ফোন করা হলো, সে এখন ঘুমোচ্ছে, শীতের ঘুম।
সে এখন ঘুমোচ্ছে, তাকে আমরা তুলতে পারলাম না, এই জন্যই।
তার বাড়ির রাস্তাটা কত সুন্দর দেখুন, এদিকটা গলিটা বেশ এখন ভালো হয়েছে, কি সুন্দর লাগছে বাড়িগুলো না?
হ্যাঁ, গলিটা দারুণ দারুণ। হ্যাঁ, রাস্তাটা খুব ভালো। আচ্ছা, বন্ধু বান্ধবীটাও ভালো, ওই জন্য রাস্তাটাও ভালো।
তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন তো, বান্ধবীকে কিন্তু ফোনে ডাকা হয়েছিল, ও শীতের ঘুম দিচ্ছে তাই আমাদের ফোনও রিসিভ করেনি। তো দেখুন আমরা চলে এসেছি কাঁটাপুকুর দুর্গা মন্দির। দুর্গা মন্দিরের সামনে দাঁড়িয়ে মাকে প্রণাম করলাম। সকাল সকাল মায়ের জায়গায় আসতে পেরে তো ভালো লাগছেই। আর এই যে আমাদের সবাই থাকি আমরা, যেরকম একটা ছবি তুলতে হবে যেখানেই যাই আর যে অবস্থাতেই থাকি, একটা ছবি তোলাও হয়ে গেল। আমি হাতটা একটু ভিতরে ঢুকিয়ে, ক্যামেরাটা একটু ভিতরে ঢুকিয়ে ভিতরটা একটুখানি তুলে নিলাম, কারণ সামনেটা পর্দা দেওয়া আছে, শীতকাল, সেই জন্য পর্দাটা রাস্তার ওপরেই তো মন্দির, সেই জন্য পুরোটাই পর্দা দিয়ে কভার দেওয়া আছে। তো আমি একটুখানি গ্রিলের ভেতর হাতটা ঢুকিয়ে মন্দিরের ভিতরটা একটুখানি ক্যাপচার করে নিলাম। তো তারপরে তার মাঝেই আবার এদিক থেকে যারা যারা গিয়ে তখনও পৌঁছায়নি তাদের ফোন চলে গেছে, কোথায় তোরা? তো আমরা ফিরে এলাম। আর এই দেখুন ফিরে এসে সব এক জায়গায় আবার হয়ে গেছি। আর ইতিমধ্যেই চায়ের দোকানে কিন্তু বেশ ভিড় হয়ে গেছে, আর বেশ গরম গরম চা, আর আজকে ঠান্ডাটাও বেশ জমিয়ে পড়েছে, তো তার সাথে তো এরকম গরম গরম চা আরও জমে যাচ্ছে, বুঝতেই পারছেন। এই যে সবাই এসে হাজির, চাটা খেয়ে নিলাম, চায়ের সাথে একটা সুন্দর বিস্কিট খেয়ে নিলাম, নিয়ে এই দেখুন এই আড্ডাটা একটুখানি দেখে নিন।
বিখ্যাত চা ওমের চা, এই তো আয় এখানে আয়, বিখ্যাত চা ওমের চা খেতে এসেছি আজকে আমরা। দাঁড়ান ছবি তুলে দাঁড়িয়ে থাক।
জায়গা পরিবর্তন হয়েছে, একটা ভিডিও করো।
হ্যাঁ সবার জায়গা আছে তো,
এই যে আমাদের চায়ের মানও পরিবর্তন হয়ে গেছে। এই যে আমরা চা খেতে এসেছি, আজকে টিপস দিচ্ছে কাকলি লাহা,
কাকলি কই দেখি, যে দিচ্ছি সে আয় দিচ্ছে, এই যে আর দেখুন
আজকে টিপস দিচ্ছে কাকলি লাহা। একটা ইয়ে বানিয়ে দাও, কি জানো, চায়ে পিয়েঙ্গে একটা করে দাও তো।
চায় পিয়েঙ্গে,
না উনিকে আপনি রঙ দিয়ে আসুন।
সবাইকে দিয়েই করবো। এই যে আমাদের আবার চা খেয়ে হলো না, আবার আমরা যাচ্ছি বিস্কুট কিনতে।
কত হুজুগ, আমরা ঘর থেকে বেরোতে পারলেই হলো।
সকালবেলায় লোকে লেপের ভেতর ঘুমোচ্ছে আর আমরা মেতে বেড়াচ্ছি।
আর আমরা যাচ্ছি
ও না না ও কোলে বসেছে,
সবজি মামা দেখছে, তাও যেতে হবে।
তাও যেতে হবে। আর এই দেখুন সূর্য মামাকে দেখে নিন।
তো বন্ধুরা, শীতের সকালে হইচই গ্রুপের হইচই কেমন লাগলো জানাবেন। আর এরপর আমরা টোটোয় করে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে চোখ রাখতে হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই জমিয়ে শীত উপভোগ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।